Lelin's ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ এমন একটি খাবারের কথা আপনাদেরকে বলবো যে খাবারটি পুরুষ এবং মহিলা দুজনেরই বয়সকে ধরে রাখে। হ্যাঁ, অবাস্তব মনে হলেও এটিই সত্যি। Lelin's ব্লগ বরাবরই আপনাদের ভিন্নধর্মী কিছু দেখাতে চেষ্টা করে। আজ আপনাদেরকে আমরা দেখাবো এমন একটি খাবার যা পুরুষ এবং মহিলা দুজনেরই প্রজনন স্বাস্থ্যের জন্য উপকারী। এমন একটি খাবার যে খাবার আপনার বয়সকে বাড়তে দেবে না, তারুণ্য ধরে রাখবে আপনার। খাবারটির নাম অ্যাসপারাগাস। অ্যাসপারাগাসের ব্যবহার আমাদের দেশে নতুন হলেও ইউরোপ, আমেরিকা, জাপান, চীন ও কোরিয়ায় বহুল ব্যবহৃত একটি জনপ্রিয় খাবার। উন্নত বিশ্বে প্রতিবেলার খাবার মেনুতে অ্যাসপারাগাস খুবই কমন। কিন্তু কেন জানেন? অ্যাসপারাগাস পুরুষের অতি প্রয়োজনীয় হরমোন টেস্টোস্টেরন তৈরি করে। উন্নত বিশ্বে পুরুষের শারীরিক সমস্যার যত নিরাপদ ও মূল্যবান ঔষধ তৈরি হয় তার নব্বই ভাগ তৈরি করা হয় অ্যাসপারাগাস থেকে। ঔষধি গুণের জন্য পশ্চিমা দেশগুলোতে অ্যাসপারাগাস বহুল সমাদৃত। অ্যাসপারাগাস মূলত protein, vitamin, thiamine, riboflavin, rutin, niacin, folic acid, iron, calcium, magnesium, phosphorus, potassium, copper ও ম্যাঙ্গানিজ সমৃদ্ধ। অ্যাসপারাগাসে প্রচুর পরিমাণে প্ল্যান্ট প্রোটিন, হিস্টোন এবং গ্লুটাথিয়ন থাকে, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে আমাদের দেহের ক্ষতিকারক উপাদানগুলোর সাথে প্রতিনিয়ত কাজ করে, যা ক্যান্সার প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে এবং দেহের উদ্দীপক টনিক হিসেবে কাজ করে। এছাড়া ফলিক অ্যাসিড থাকার কারণে অ্যাসপারাগাস হার্টে ব্লক সৃষ্টিতে সরাসরি বাধা দেয়। এই জন্য হৃদরোগীদের জন্য অ্যাসপারাগাস বেশ উপকারী। প্রতিদিন দুইবার সকাল সন্ধ্যায় দুই তিনটি অ্যাসপারাগাস খেলে তিন চার সপ্তাহের মধ্যেই এসব রোগের উপশম হয়। বীজ থেকে সহজেই অ্যাসপারাগাস উৎপাদন করা যায়। তবে বীজ থেকে উৎপাদিত অ্যাসপারাগাস থেকে প্রথম বছর কোনো ফলন পাওয়া যায় না, দ্বিতীয় বছর থেকে ফলন দিতে থাকে এবং পর্যায়ক্রমে ফলন বাড়তে থাকে। সারা বছর এই সবজিটি উৎপাদিত হলেও শীতে এর উৎপাদন কমে যায়। বাংলাদেশের বগুড়ার শিবগঞ্জে মেরি ওয়াশিংটন জাতের অ্যাসপারাগাস উৎপাদিত হয়। বিশেষজ্ঞরা বিশ্বাস করেন এই আশ্চর্যজনক ওষুধটি পুরুষদের পাশাপাশি মহিলাদের স্বাস্থ্যেও অনেক উপকার করতে পারে। প্রাচীনকাল থেকে আয়ুর্বেদে বিভিন্ন রোগের চিকিৎসার জন্য এই অ্যাসপারাগাস ব্যবহৃত হয়ে আসছে। এটি শরীরের হরমোন স্বাস্থ্যের ভারসাম্য বজায় রাখতে উপকারী। অ্যাসপারাগাস খাওয়া মহিলাদের জন্য বিশেষভাবে উপকারী, কারণ এটি হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এটি পুরুষদের প্রজনন স্বাস্থ্যের জন্য উপকারী। Lelin's ব্লগের পক্ষ থেকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। বরাবরের মতো Lelin's ব্লগের পাশেই থাকুন।